আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। আজকে চলে এসেছি মামুনি শপে, দেখিয়ে দিব আপনাদেরকে ইন্ডিয়ান কিছু ব্র্যান্ডেড ব্রা কালেকশন, যেগুলো স্পেশালি ভালো শেপের জন্য ইউজ করা হয়। তো কমফোর্টেবল কালেকশনও আছে, তো এগুলো দেখিয়ে দিব। একেবারে পঞ্চাশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা এই ভিডিওতে। মামুনি শপ, এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে এক বাই একান্ন ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভিউয়ার্স, প্রথমে আমরা গেঞ্জির মধ্যে দেখিয়ে দিব। এটা হচ্ছে আলিয়া, এটার শেপও ভালো এবং হচ্ছে এটা গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা পরতে অনেক কমফোর্টেবল হবে। এটার ভিতরে কোনো জোড়া টোড়া দেয়া নেই, বাট হচ্ছে শেপটা কিন্তু ভালো হবে। এই যে দেখেন, ঠিক আছে, গেঞ্জি কাপড়ের মধ্যে। এটা সাইজ কত পর্যন্ত দেয়া যাবে?
এটা হচ্ছে আপনার চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চল্লিশ পর্যন্ত। আচ্ছা, চল্লিশ পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে। এটার মধ্যে কালার দেখাচ্ছি আমরা, দেখেন ইন্ডিয়ান ব্র্যান্ডেড ব্রা কালেকশন এগুলো। এগুলো কিন্তু শুধু মামুনির শপ ছাড়া আর কোথাও পাবেন না। কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। দেখেন রেড, তারপর হচ্ছে মেজেন্ডা,
মিষ্টি কালার, পার্পেল,
পার্পেল কালার, এই যে দেখেন এটা আরেকটা পার্পেল, ওইটা আরেক একটা টোন, এটা একটা টোন।
তারপরে আর ম্যাজেন্ডা,
এই যে ফিরোজা, ঠিক আছে, মেজেন্ডা দেখিয়েছি আগেও। এটা হচ্ছে বাঙ্গি colour, blue colour, maroon colour, pink colour, এটা হচ্ছে আরেকটা ব্লু টোন, ঠিক আছে।
রয়্যাল ব্লু,
প্রাইস হচ্ছে ভাইয়া আপু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, ইন্ডিয়ান এই ব্র্যান্ডেড ব্রাগুলোর কালেকশন হবে পাঁচশো টাকা। এটা দেখাবো এখন আপনাদের। আর এই ব্রাটার নাম জানো কি আপু?
এটা হচ্ছে body care,
Body care. Yes, এটা হচ্ছে বডি কেয়ার এবং এটার শেপও কিন্তু স্পেশালি শেপের জন্য জন্য নিয়ে থাকে সবাই। এই দেখেন, এগুলো পরতে অনেক কমফোর্টেবল হয়। এই দেখেন, এই যে এগুলো পরতে অনেক বেশি কমফোর্টেবল হয়, কোথাও পাবেন না, শুধুমাত্র মামুনি শপ ছাড়া।
কোথাও পাবে না, এটা কারোর কাছে পাবে না।
প্রাইস হচ্ছে কত আপু? সাইজ কত দিতে পারছেন?
এটা হচ্ছে সাইজ আপনার চল্লিশ,
আচ্ছা, এটার চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। দাম হবে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, আরেকটা আছে হোয়াইট, মানে হচ্ছে এটা তিনটে কালার, ঠিক আছে।
তিনটা কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এখন যেটা দেখাবো সবার পছন্দের, যারা হচ্ছে একবার ট্রায়ালও পরে, আমার মনে হয় না তারা অন্য কিছু ট্রাই করে, কারণ এটা সব দিক দিয়ে একেবারে হচ্ছে একটা পারফেক্ট কালেকশন, যারা যাদের হচ্ছে বড় ক্যাপ তাদের জন্য, ঠিক আছে। এই দেখেন, এটা শেপ ট্রায়ালোর জন্য স্পেশালি সবাই ভালো শেপের জন্য ইউজ করে ট্রায়ালোটা। আচ্ছা, এই দেখেন একেবারে অরিজিনাল ট্রায়ালো এবং এখানে ক্রস বেল্ট দেয়া আছে, অরিজিনাল ট্রায়ালো ক্রস বেল্ট দেয়া আছে। আচ্ছা, তো আমরা এক কালার দেখিয়ে দিব ট্রায়ালোর মধ্যে। কত থেকে কত হচ্ছে আপু ট্রায়ালোর সাইজ?
এটা হচ্ছে আপনার পাঁচশো,
আচ্ছা, আগে সাইজ বলেন, কত থেকে কত, পরে প্রাইস বলেন।
আপনার চৌত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, চৌত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত এটা পাওয়া যাবে।
জি,
এবার প্রাইসটা একে একে বলেন।
চৌত্রিশ থেকে যেটা চল্লিশ সেটা পাঁচশোর মধ্যে, পাঁচশো পাওয়া যায়, পাঁচশো করে।
আচ্ছা, পাঁচশো। আচ্ছা, চৌত্রিশ থেকে চল্লিশ পাঁচশো, চল্লিশ।
আর হ্যাঁ, আর চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ছয়শো,
আচ্ছা, একচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ছয়শো।
চুয়াল্লিশ পর্যন্ত ছয়শো।
আচ্ছা, ছেচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাতশো।
আর আপনার চুয়াল্লিশ থেকে আট আটচল্লিশ পর্যন্ত আপনার হচ্ছে সাতশো। আর যারা পঞ্চাশ নেবে তাদের জন্য পাঁচশো, সরি আটশো, আটশো হ্যাঁ
আচ্ছা, পঞ্চাশ নেবে তাদের জন্য আটশো। আচ্ছা, মানে হচ্ছে একশো টাকা করে বেড়ে যাচ্ছে, দ্যাট মিনস, ঠিক আছে, ওকে, সাইজ অনুযায়ী।
বেড়ে যাচ্ছে, হ্যাঁ সাইজ অনুযায়ী।
ঠিক আছে, আমরা এখন কালার দেখিয়ে দিব, ট্রায়ালের কালার দেখিয়ে দিব আমরা। এই দেখেন skin colour, black colour, এটার তেমন একটা অ্যাভেলেবেল কালার হয় না, কিছু কমন কালার আছে, পিঙ্ক কালার।
black colour,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে মেরুন কালার, ঠিক আছে, এই কটাই কালার।
এটা তো
এখন আমরা দেখিয়ে দিব জুলিয়েট দেখিয়ে দিব। এটাও কিন্তু ব্রার মধ্যে হচ্ছে অনেক ভালো শেপের একটা ব্রা, ঠিক আছে, ব্রার মধ্যে অনেক ভালো শেপের একটা ব্রা। এটাও কি পঞ্চাশ পর্যন্ত দেওয়া যাচ্ছে?
না, এটা পঞ্চাশ পর্যন্ত হবে না, এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত,
এটা আচ্ছা, এটা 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 দেয়া যাবে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ,
চৌত্রিশ থেকে চুয়াল্লিশ, চৌত্রিশ থেকে চল্লিশ হবে আপনার পাঁচশো, আর আর বিয়াল্লিশ চুয়াল্লিশ ছয়শো।
চৌত্রিশ থেকে চল্লিশ হচ্ছে পাঁচশো টাকা দাম, বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে ছয়শো টাকা।
জি
ওকে, দারুণ। ঠিক আছে, আমরা এখন একটা একটা করে কালার দেখিয়ে দিব। আচ্ছা, এই দেখেন স্কিন কালারটা দেখিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে black colour, that's it. Okay, এই কয়টা কালারই আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, তো আশা করি ভালো লেগেছে। বড় সাইজের কিছু ব্রা দেখিয়ে দিলাম, তাও হচ্ছে ব্র্যান্ডেড কালেকশন দেখিয়ে দিলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।